আরে আলাউদ্দিন ভাই, এটা কি নিয়ে বসে আছেন এত বড়?
ভাই বলেছি এটা পান্ডা নিয়ে ভাই, অনেকে চাচ্ছে ভাই এটা পুতুলের প্যাকেজ করেন, পুতুলের প্যাকেজ করেন। আসলে পুতুল প্যাকেজ জন্য একটা প্যাকেজ নিয়ে আসলাম। তো অনেকে পুতুল প্রেমিক আছে বা মেয়েরা বেশি পুতুলে পছন্দ করে, বাচ্চারা এটা পুতুল পছন্দ করে, বা অনেক বড়রা পুতুল পছন্দ করে। তো এই যে এখানে 5টা আইটেম প্যাকেজ নিয়ে আসছে আজকে। ভিডিও বড় করবো না, ছোট করবো, যেহেতু সময় কম আছে। তো এটা এখানে হচ্ছে লাভ বক্স আছে, এটা একটা প্যাকেজের একটি অংশ। প্রথম যেটি থাকবে আকর্ষণীয় যে লাভ বক্স, লাভ বক্সের মধ্যে রয়েছে 4টি ডল, এখানে 4টে কালার রয়েছে। যখন যে কালার থাকবে তখন সেই কালারটা কাস্টমারকে দিব, আমি আগে বলে রাখি, কারণ সবসময় একই কালার থাকে না। তারপর রয়েছে ভাইরাল একটা লকেট, ম্যাগনেট লকেট, এটা দেখতে খুব সুন্দর, পাথর স্টোনের কাজটা রয়েছে, খুবই চায়না কোয়ালিটি, কালার গ্যারান্টি 1 বছরের। এটাকে এভাবে পরতে পারবেন, চাইলে এটাকে আপনি ঘুরিয়েও ম্যাগনেট সিস্টেম পড়তে পারবেন, এখানে ম্যাগনেট রয়েছে। আর কালারটা খুব সুন্দর চমৎকার দেখতে, এখানে ছোট বড় অপশন করে দেওয়া আছে। আর আগে ভিডিওতে কোনো বক্স দিই, এই ভিডিওতে একটা বক্স গিফট করে দিচ্ছি, গিফট বক্স, সুন্দর বক্স। তারপর রয়েছে 2 পিস সেটের কাপড় লিঙ্ক সেট, যে কোনো একটি পাবেন, যে কোনো একটি সেট পাবেন, দুইটি না কিন্তু যে কোনো একটি সেট পাবেন। এটা হচ্ছে কিং কুইন লেখা, এটাতে তাজ লেখা, যেটি ভালো লাগবে সেটা স্ক্রিনশট আমাকে দিবেন, বাট গড়লে লেখা যখন যেটা থাকে তখন সেটা নিতে হবে। তারপর রয়েছে এখানে দুটি চলে, তিনটে চলে গেল। তারপর রয়েছে সুন্দর এটি ম্যাজিক চকলেট বক্স, ম্যাজিক দেখতে খুব চমৎকার দেখতে, 4টি পাটে চকলেট বক্স, এখানে মোট রয়েছে 28 পিস, প্রতি পাটে 8টি চকলেট রয়েছে। এখানে এখানে 4টি, এখানে এখানে 8টি, এখানে রয়েছে 8টি, এখানে রয়েছে আরো 4টি, মোট 28 পিস চকলেট রয়েছে চকলেট বক্সের মধ্যে। দেখতে খুবই চমৎকার, দেখতে খুব সুন্দর। আপনার চাইলে আপনার প্রিয় মানুষকে এই গিফটগুলো করতে পারেন। আমি আবার বলে রাখি, অনেক আপুরা ভিডিওগুলো দেখেন, অনেক প্রবাসী বাইরে কিন্তু তাদের প্রিয় মানুষকে এগুলো গিফট করে দেশি বাইরে থেকে বেশি। আমি এই ভিডিও চ্যালেঞ্জ করতেছি যে আমার মনে করি এবার দেশীয় বাইরে বেশি অর্ডার করবে, কারণ সবসময় খালি প্রবাসী বাইরে অর্ডার করে। আমাদের তো বিগ বিগ বাজেট আছে, সব কিন্তু প্রবাসী বাইরে কিন্তু অর্ডার করে তাদের প্রিয় মানুষের জন্য, কারণ তারা প্রবাস থেকে কিন্তু তাদের ভালোবাসা পূর্ণতা ঠিকই তারা দেওয়ার চেষ্টা করে। তা আমরা অনেকে তাদের ভুল বুঝি না, তারা প্রবাসে থাকে, তারা কষ্ট করে, তারা সময় দেয় না, কিন্তু আসলে তারা অনেক কষ্ট করে। কারণ এইসব প্রোডাক্ট বিক্রি করার পর অনেক প্রবাসী ভাইয়ের সাথে আমার একটা ভালো সম্পর্ক রয়েছে। তো দেখি তারা প্রত্যেকের মানুষ চেষ্টা করে তাদের প্রিয় মানুষকে, ফ্যামিলি মানুষকে ভালো রাখার জন্য, তাই তারা এত ভালো ভালো বাজেটের প্যাকেজগুলো অর্ডার করে। তারপর রয়েছে সুন্দর একটি ডল, এটা কিন্তু ডাবল এক্সেল ডল। আপনারা চাইলে এই প্যাকেজের মধ্যে ডল নিতে পারবেন। এটি সহকারে পরে প্রায় একদম ফিক্স প্রাইস 1500 টাকা। তো যারা আমার দোকান আসতে চান আসতে পারবেন। দোকান ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহিবাগ 272 দোকান, সিপাহিবাগ দোকান। আর আমার ডিসক্রিপশন নাম্বার তো থাকবে, নাম্বারে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ বা ইমোতে। যারা প্রবাসী বাইরে থাকেন তারা চিন্তা করবেন আমি প্রবাস থেকে কীভাবে অর্ডার করবো। হ্যাঁ, যারা প্রবাসী থাকেন খুব সহজ উপায় আছে, তারা আপনার আমার নাম্বার থাকে, নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর অর্ডার করলে অবশ্যই আমরা আপনার সম্পূর্ণ আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেবো ক্যাশ সম্পূর্ণ হোম ডেলিভারিতে। আর অবশ্যই যারা অর্ডার করবেন তারা আগে ডেলিভারি চার্জটা প্রদান করে অর্ডার করবেন, কারণ হচ্ছে ডেলিভারি চার্জ প্রদান করার মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠাই, নাহলে প্রোডাক্ট ক্যান্সেল করার সম্ভাবনা থাকে। আর একটা কথা বলে রাখি, এই প্যাকেজে 12 এগুলো রয়েছে, এগুলো খুব ভাইরাল, কিন্তু বর্তমানে খুব ভাইরাল এগুলো। এগুলো ফ্লাওয়ার বাকেট বলা হয়, দেখতে খুব চমৎকার। এখানে রয়েছে বিভিন্ন রকম সাইজের আর রয়েছে, এগুলো সব দেখাতে পারি নাই কারণ আমার কাছে এখন সব স্টক নেই। এটা 10 ফুটে আছে, 12 পিসের ফ্লাওয়ারের বাকেট আছে, দেখতে খুব চমৎকার, বিভিন্ন কালার রয়েছে। এগুলো এক্সট্রা, চাইলে আপনারা এগুলো এক্সট্রা আমার কাছে অর্ডার করতে পারবেন। পার পিস ফুল 50 টাকা করে, এখন যে কটা ফুল নেন আপনি নিতে পারেন, সমস্যা নেই। তো আজকে আমার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর বেশি বেশি আমার চ্যানেল শেয়ার করুন ভিডিওগুলো, যেন আপনার মাধ্যমে আরেকটা মানুষের সাথে ভালোবাসা পূর্ণতা দিতে পারে। তো আর একটা যারা প্রবাসে থাকেন তারা চাইলে আমার কাছে অর্ডার করতে পারবেন। তো আজকে আমার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।